নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? The green নেচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। গাঁদা ফুলের গাছে কোন খাবার দিলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে? আপনাদের মধ্যে অধিকাংশ বন্ধুরাই কমেন্ট করছেন যে তাদের গাঁদা গাছ তুলনামূলকভাবে যথেষ্ট ছোট, কিভাবে আমরা এই গাছকে দ্রুত গতিতে বড় করে তুলতে পারবো এবং এই সময় গাছে কী খাবার দেবো। তো আজকে আমি একটি সিক্রেট খাবার এনেছি, যেটি যদি আপনারা গাঁদা গাছে দেন গাছ হবে একদম দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং গাছের গ্রোথ হবে একদম দ্বিগুণ এবং গাছে ফুলও হবে প্রচুর পরিমাণে। তো কী সেই খাবারটি, তো সেটি জানতে অবশ্যই আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, না কেটে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনাদের মধ্যে চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক।
শীতের ছাদ বাগানে গাঁদা ফুল করেন না এমন ছাদ বাগানই নেই বললেই চলে। তো আপনাদের মধ্যে অনেকেই চিন্তিত আছেন যে এই সময় গাঁদা গাছে কী খাবার দিলে গাছকে আমরা দ্রুত গতিতে বড় করে তুলতে পারবো এবং কোন খাবার দিলে গাছের গ্রোথ হবে দ্বিগুণ এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো সে নিয়ে আপনারা অনেকেই চিন্তিত আছেন। তো আর কোনো রকম চিন্তা করার কোনো রকম কারণ নেই। তো চলুন ভিডিওটিতে আমি দেখিয়ে দিই আপনারা কীভাবে খাবারটিকে তৈরি করবেন। এই খাবারটি তৈরি করতে আমাদের সর্বপ্রথমে এখানে প্রয়োজন হবে শুকনো গোবর। তো আপনারা শুকনো গোবর বা শুকনো ঘুঁটেও আপনারা নিতে পারেন। আর এই খাবারটিকে আরও একভাবে গাছে দেওয়া যায়, সেটি হলো শুকনো গোবরটিকে আপনারা খুব ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং গাছের গোড়ায় দিয়ে দেবেন। তারপর গাছের গোড়ায় দিয়ে দেওয়ার পর আপনারা জল দিয়ে দেবেন, এটি খুব সুন্দরভাবে কাজ করবে। তো আমি সর্বপ্রথমে এখানে শুকনো গোবর নিয়ে নিয়েছি, তো সেটি একটি কৌটোর মধ্যে আমি দিয়ে দিলাম এবং এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে সরিষার খোলের গুঁড়ো। তো সরিষার খোল তো এই শীতে ছাদ বাগানে গাছে লাগবেই। এরপর এখানে যে শুকনো গোবর এবং শুকনো যে সরিষার খোলের গুঁড়োটিকে নেওয়া হয়েছিল সেটিকে আমি জল দিয়ে এখানে ভিজিয়ে রাখবো এবং যে কৌটোর মুখটি আছে সেটিকে আমি আটকে দেবো। তারপর এটিকে আমাদেরকে রেখে দিতে হবে কমপক্ষে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ আপনারা এটিকে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং এটিকে রাখতে হবে একদম ছায়াযুক্ত স্থানে। এটিকে আপনারা একদম ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, এই কৌটোটিকে আপনারা একদম ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন এবং এক সপ্তাহ পর সেই কৌটোটিকে আপনারা বার করবেন।
তো বন্ধুরা এটি হলো এক সপ্তাহ পরের রেজাল্ট। দেখুন যে তরল খাবারটি আমি এখানে তৈরি করতে দিয়েছিলাম সেটির রং একদম গাঢ় হয়ে গিয়েছে। তো আমরা এই তরল খাবারটিকে কীভাবে গাছে ব্যবহার করব চলুন আমরা জেনে নিই। তো সবার প্রথমে আপনারা যেই তরল খাবারটিকে পচাতে দিয়েছিলেন সেটিকে আমাদেরকে এখানে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে এবং সেটিকে খুব ভালোভাবে আমরা এখানে ছেঁকে নেওয়ার পর সেটির সঙ্গে আমরা অর্ধেক প্লেন জল এখানে আমরা মিশিয়ে দেবো, কারণ সেটি গাঢ় অবস্থায় সেটি সরাসরি গাছে দেওয়া যাবে না। সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে আমরা প্রতি টব প্রতি গাছে এখানে এক গ্লাস করে ব্যবহার করব। তো আমার গাছে এখানে কিছুটা পরিমাণে জল একটু বেশি দেওয়া আছে, তো সে কারণে আমি এখানে অর্ধেক করে ব্যবহার করছি। চারটে গাছে আমি এক মগ করে ব্যবহার করছি। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এইটুকুনি করে ব্যবহার করছি। আপনারা প্রতি টব হিসেবে আপনারা এক গ্লাস করে গাছে ব্যবহার করবেন। দেখবেন এই খাবারটি দেওয়ার ফলে গাছের গ্রোথ কত সুন্দর হচ্ছে, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং গাছের গ্রোথ হবে একদম দেখার মতো।
আর বন্ধুরা, এই খাবারটিকে আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করবেন, দেখবেন এই খাবারটি দেওয়ার ফলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠছে এবং গাছের গ্রোথ হবে একদম দেখার মতো। আর বন্ধুরা, যে সমস্ত গাছ একদম তুলনামূলকভাবে ছোটো, তারা যদি এই খাবারটিকে দেন, দেখবেন গাছ দ্রুত গতিতে বেড়ে উঠছে। আর যে সমস্ত গাছে এখনও পর্যন্ত আপনারা খোল পচানো জল দিতে পারছেন না, এই খাবারটি আপনারা দিতে পারেন। কারণ বন্ধুরা, এতে অল্প পরিমাণে একদম সরিষার খোল দেওয়া আছে, তো আপনারা এই খাবারটিকে গাছে দিতেই পারেন, এতে কোনো রকম সমস্যা হবে না। আর এই খাবারটির মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং নাইট্রোজেন, যা আপনার গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে, বৃদ্ধি ঘটাতেও সহায়তা করবে এবং গাছের দ্রুত গতিতে ফুল আনতেও সহায়তা করবে। তো এটি হলো সমস্ত গাছের একদম সিক্রেট খাবার। এই খাবারটি আপনারা শীতের যে কোনো রকম গাছে দিলেই গাছ ভরে ফুল পাবেন, গাছের গ্রোথ হবে দেখার মতো। এবং যে গাছে একদমই গ্রোথ ভালো হচ্ছে না, যে গাছে একদমই ফুল আসছে না, সে সমস্ত গাছে যদি আপনারা এই খাবারটি দেন, দেখবেন কিছুদিনের মাথায় ফুল চলে আসবে এবং গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই খাবারটির পাশাপাশি আপনারা গাছে কয়েকটি করে ডিএপির দানা দিতে পারেন। তো ডিএপি দিলে কী হবে, গাছটি একদম কালো কুচকুচে হয়ে যাবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছ আরও ঝাঁকড়া হয়ে উঠবে। তো আপনারা যদি 5 ইঞ্চি সাইজের আপনারা টবে গাছ প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে আপনারা 5টি দানা ব্যবহার করতে পারেন। আপনারা যদি 8 ইঞ্চি সাইজের টবে আপনারা এই গাঁদা গাছ প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে আপনারা 8টি দানা দিতে পারেন। আর 10 ইঞ্চি সাইজের টবের জন্য 10টি দানা আপনারা গাছে দিতে পারেন। আর এই খাবারটিকে একদম গাছে সরাসরি ব্যবহার করা যাবে না, গাছের গোড়ায় এই খাবারটিকে একদমই দেওয়া যাবে না। তো টবের ধার ঘেঁষে আপনাদেরকে এই খাবারটি দিতে হবে এবং খাবারটি দেওয়া হয়ে গেলে আপনাদেরকে গাছে ভরপুর জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, যে খাবারটি আমি আপনাদেরকে গাছে দিতে বললাম, এটি যদি আপনারা গাছে দেন তো গাছের গ্রোথ হবে দ্বিগুণ, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং এটি হলো একদম গাঁদা ফুল গাছের জন্য একদম অমৃত খাবার। এই খাবারটি দিলে গাছ হবে একদম দেখার মতো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে এরকম নিত্য নতুন গাঁদা ফুল গাছ বা যে কোনো রকম গাছের পালার ভিডিও আপলোড হয়, তো ভিডিওগুলি পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে এরকম ইনকা গাঁদার স্টেপ বাই স্টেপ আমি ভিডিও আনবো। তো ভিডিওগুলি পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।